বাংলাদেশের প্রতি ন্যূনতম ভালোবাসা যাদের নেই, তাদের নাগরিকত্ব ক্যান্সেল করে দেওয়া উচিত। আমাদের দেশটাকে পঙ্গু বানায় ফেলছে। এই দেশের রাজনীতিবিদরা অর্থ পাচার করে দিয়ে দেশটাকে শেষ করে দিয়েছে। আমি মনে করি এই দেশে তাদের কোনো ঠাঁই থাকার দরকার নেই। এই দেশে বসবাস করে, এই দেশে খেয়ে পরে, এই দেশের সব কিছু করে তারা এই দেশের অর্থ বিদেশে পাচার করে দিয়েছে। আমাদের দেশটা তারা ভালোই বাসে নাই। এই জন্য বলি, রাজনীতিবিদদের নাগরিকত্ব ক্যান্সেল করে দিলে আমরা মনে হয় যে অনেকটা এগিয়ে যেতে পারবো। তারা বারে বারে সাধারণ মানুষদেরকে ধোঁকা দিয়ে যাচ্ছে। এই ধোকার কবল থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যারা ইমিডিয়েটলি এই চিন্তা ভাবনা না করলে আমাদের দেশটা আরও শেষ হয়ে যাবে। আবারও তারা ব্যাক করবে, আবারও ব্যাক করে এই দেশের অর্থ পাচার করে দিবে। আমি চাই না এই দেশের অর্থ আর ভবিষ্যতে পাচার হোক। আমি চাই এই দেশের মানুষ এই দেশে বসবাস করে এই দেশের গুণগান গাইবে। এটাই আমার প্রত্যাশা।